আলাইকুম ভাই, আজকে কথা বলবো এক 12 ভাতারিকে নিয়ে। দেখেন রমজান মাস, বেশি কিছু বলবো না, জাস্ট একটা কথা বলবো, বাঙালির সন্দেহ বলে কথা। আর বাঙালির সন্দেহ ভাই 100-এ 100। দেখেন আজকে এই যে আমি সেই বাচ্চাটার কথা বলবো, মানে কিছু পুরুষ আছে ভাই, তাদের রুচি জাস্ট ওইটা হলেই হয়েছে, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ বলতেই হয়, কেননা এই যে তাদের রুচি মানে এটা মানে আসলে মানুষের না, ওই যে পথে ঘাটে যারা জানেন তো কাতি মাস আসলে যা হয় সেটা আমি বোঝাতে চাচ্ছি, তাদের রুচি ওই লেভেলের, মানে জাস্ট হলেই হয়েছে, আর কোনো কথা না। দেখেন আজকে মানে পরিমনি আপু মানে কাগজে কলমে আজকে 7 নম্বরে, 12 ভাতারে যায় নাই এখনো, 7 নম্বরে, মানে 7 নম্বর ভাতারি বলতে পারেন, এইবার পা রাখতেছে। দেখেন উনি একটা মুগ্ধতা ছড়াইছে সেই স্ট্যাটাসে যে ভাই 5/2/2025 কলঙ্ক একটা তারিখ বলতে পারেন বাংলার। তো আমি মানে এটা আসলে কে কীভাবে নিচ্ছেন আমি জানি না, তবে আপনাদেরকে একটু মানে স্ট্যাটাসটা যদি পড়ে শোনাইতাম তাহলে মনে হয় আরও খুশি হতেন। মানে এই যে সেই মহেশ্বর রানী আমাদের মনে করেন গরিবের সানি লিওন বলতে পারেন, কেননা কম বাজেটে যারা ভিপিএন ছাড়া দেখতে চায় তো তারা এগুলো। তো আসলে সেই মহেশ্বর রানীর কিছু স্ট্যাটাস ছিল। আর এই যে সাদিক ভাইয়া, এই সাদিক মানে আসলে তার হাঁটুর বয়সে একটা ছেলে, তাকে নিয়ে খেলা করছে। আমার তো কেন জানি মনে হতেছে এটা ইঙ্গিতপূর্ণ কোনো কিছু হচ্ছে নাকি, বুবলিকে মনে করেন এটা ইঙ্গিত দিচ্ছে, এটাই হলো কথা। আমার মানে পুরাই সন্দেহ যে বুবলিকে ইঙ্গিত করে করে এগুলো করতেছে নাকি পরিমনি। শুনতেছি সামনে মিউজিক ভিডিও আছে, সেটা নিয়েও একটা আনাগোনা শুরু হয়েছে। তো ভাইয়াকে নিয়ে, ভাইয়ের মোটামুটি হাইট লুক জাস্ট হওয়া দেখার মতো। তো সবচেয়ে ভাইরাল হয়েছে যেটা বিষয় আপনার মনে করেন না বললে না, সেটা হলো পিকচারটা সেম টু সেম। এই যে আপনারা মানে আপনারা যা পারেন ভাই, অস্থির অস্থির। মানে আমার পুরো সন্দেহ, আপনাদের সন্দেহ এবং আমার সন্দেহ 100% এই বাচ্চাটাই কে ঘটনা ঘটাইছে। আমি জানি এই বাচ্চা এই ঘটনা ঘটাইছে। তবে আরেকটা কথা বলি ভাইয়া, পরিমনি মনে করেন এটা নতুন না, তার মনে করেন অনেক আগে, এটা আবার স্ক্রিনশট দিয়ে রাখছি কেন না সে ডিলিট করে দিছে, ওইখানে অন্য আরেকটা পোস্ট ঢুকাই দিছে, প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে। শুনে অন্তরটা জুড়ে গেল না, কেমন জানি মনে করেন রোজা আছেন না, পুরা ভিজে গেল। পরের লাইনটা, জীবন ভালোবাসার এ জীবন প্রেমের, এ জীবন প্রেমের মায়ার জড়িয়ে থাকুক, শুধু অবসানের জন্যই জীবন প্রেমের থেকে বিচ্ছিন্ন না হোক, প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে, আবারও চলে যাক। কি একবার স্বর্গে পাঠাই দিছে। তারপরের লাইন আছে, মেঘের মতন শুধুই মেঘ গর্জুক না হোক, জীবন চলুক জীবনের মতন। যাই হোক উনি বোঝাতে চাচ্ছে, মানে উনি পোস্টটা কিন্তু ডিলিট করে দিছে ওই তার মেন পেজ থেকে, তারপরে তার একটা পেজ আছে সেটার মধ্যে এখনও থেকে মানে আছে আর কি। তো আসলে এই যে সাদা শার্ট গায়ে দিয়ে ঘড়িটা তো দেখছেন হাতে, তো এই ঘড়ি সেম আবার ওই ভাইয়ার হাতেই, এই যে দেখছেন তো ভাইয়ের হাতে তো ঘড়ি, হাতে চেন, সব কিছু মিলে বলে দিচ্ছে বরিশালে হানিমুনে কাটাচ্ছে আমাদের পরিমণি আপু, মানে গরিবের সালি নিয়ন। কেন কম বাজেটে ভিপিএন চালু করতে পারেন না, ডাটা কিনতে পারেন না, তাদের জন্য এগুলো ওয়াইফাইতে দেখতে পারবেন। রমজান মাস ভাই এগুলো বললে রোজায় হালকা হয়ে যাবে, অথবা আমি আর কথাই বলতে চাই না, স্কিপ করতে চাই। তবে একটা কথাই বলি, এগুলো আমার কেন জানি মনে হচ্ছে কাউকে ইঙ্গিত করে পোস্ট মারলো নেই তার কোনো ঠিক নেই, কেননা এই মেয়েটার আমি আসলে মানে কোনো কিছু বুঝতে পারি না, কেননা তার যে মনে করেন চলাফেরা থেকে শুরু করে স্ট্যাটাস কখন কি করে বসে এটা বোঝা মুশকিল। হ্যাঁ মুশকিল, আমি যেটা বলতেছি আপনারা অনেকেই জানেন এই পরিমণি সম্পর্কে ধারণা অনেক আগেই আপনারা পেয়ে গেছেন। তবে একটা কথাই বলি, দিন শেষে নায়িকা হোক গায়িকা হোক এক যাই বলুক, আবাসিক হোটেলের ব্যবসায়িক হোক, মাগার সবার একটা পরিচয় আছে, সবার একটা মর্যাদা আছে। আর যাই করেন না, একটাই আসক্ত হন, দুইটাই আসক্ত হন, তবে এইরকম করে আসক্ত হইলে আসলে নারী মানে কেমন জানি একটু কলঙ্কর জায়গায় চলে যায় সমাজটা। আপুদেরকে বলতেছি, আপনারা মানে মুখ লুকানোর জায়গা পাবেন না। এরকম করে যদি সিনিয়র জুনিয়র এরকম করে ডাবল ডাবল মারতে থাকে না, তখন আপনারা মুখ লুকানোর জায়গা পাবেন না। তবে একটা কথাই বলি, ছেলেরা মানে কিছু আছে তো, মানে এখনও যারা বলে যাচ্ছে ক্রাশ ক্রাশ ক্রাশ, তাদেরকে বলি ভাই এই ক্রাশটা এই জায়গা না লিখে আপনার এক্সকে বলেন, সে আবার ফিরে এসে ভালোবাসাটা পূর্ণভাবে দিয়ে দেবে, যে হাফ ছিল না ওটা পূর্ণ করে দেবে। কিন্তু এইখানে যদি বলেন আমার ক্রাশ অমুক তমুক, এখানে কিছুই পাবেন না, শুধু হতাশা পাবেন আর হাহার ইয়েট পাবেন। ঠিক আছে, রমজান মাস স্কিপ করলাম, ভালো থাকিয়েন, বেশি কিছু বললাম না, নামাজের সময় হয়েছে, নামাজ পড়েন। আল্লাহ হাফেজ, দেখা হবে যে কোনো সময়।